ফজর করে কাজা, ঠিক না? এমন তো হতে পারে তোমার জোহরে জানাজার মন, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মোমেন তফাতা হয় সলাতের পরে রে মন, সলাতের পরে। ঠিক না বলেন? ও মনে এই জীবনে সলাত যেন না হয় কভু কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজার মন, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির সাপে পাচরের হাড় ভাঙবে রে তখন। জোরে কোন ঠিক না? ওরে বিষাক্ত ওই সাপের সবল হোম, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজার মন, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। ওরে বেনামাজি পাবে না ভাই নবীজির শাফাআত, দোজখ হবে তোর শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। জোরে কোন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এবার ইবলিস যখন আল্লাহরে সিজদা দিল না, আদম রে সিজদা দিল না, আল্লাহ ডাক দিয়ে বলে, ইবলিস কিসে তোরে বাধা দিল? ইয়া ইবলিস মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতানি মিন লিমা খলাকতানি মিনহু বিয়াদাইয়া আস্তাকবারতা মিনাল আলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইবলিস, আমি যারে আমার কুদরতি হাতে আমি যারে সৃষ্টি করেছি, এরে সিজদা দিতে তোর কিসে বাধা দিল? আল্লাহ ডাক দিয়ে বলে, এটা তো তুই অহংকার করলি, তাহলে তুই বল মর্যাদায় কি সে উচ্চ না তুই? আমার ভাইরা, ইবলিস আল্লাহর কথার জবাব দিচ্ছেন, আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতা মিন তিন। ইবলিস আল্লাহর কথার জবাব দিচ্ছেন। ইবলিস ডাক দিয়ে বলে, আমি তার আদম চাইতে শ্রেষ্ঠ। জোরে কন্যা উজুবিল্লাহ। ইবলিস বলতেছে আমি তার আদম চাইতে শ্রেষ্ঠ। যুক্তি দিলেন ইবলিস বলল, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর আদমকে পাট মাটি পানি মিশ্রিত ভাবে আদমরে সৃষ্টি করেছেন। আল্লাহ ডাক দিয়ে বলে, দূর হয়ে যা, বের হয়ে যা এখান থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। তার কারণ হলো আমার ভাইরা, এখন আমরা যদি কেউ আল্লাহর কথা অস্বীকার করি, আল্লাহর তরফ থেকে সেই লালত আমাদের উপরে আসবে কি আসবে না? বন্ধুগণ আমার, ইবলিসের উপরে যখন আল্লাহর লালত চলে আসলো, ইবলিসের চক্ষু দুটো সঙ্গে সঙ্গে বুকির পরে এসে হাজির হলো। যে ডাকে সে বলে আল্লাহর অভিশপ্ত, এ আল্লাহর দুশ্মন, আল্লাহর কথা অস্বীকার করেছিস। এমন করে যখন গালি দেয় ইবলিস, তখন আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ আমাকে মানুষের চক্ষুর আড়াল থেকে আমাকে আড়াল করে দিতে হবে, লোকাই দিতে হবে। সম্মানিত ভাইরা আমার, ও বন্ধুগণ, এই কারণের জন্য আমার ভাইরা, আজকে দুনিয়াতে যারা আল্লাহর হুকুম অমান্য করবা, ওই ইবলিসের সাথী হয়ে হাসরের ময়দানে তোমার হাজির হতে হবে, এতে কোনো সন্দেহ আছে? জোরে বলেন, কোনো সন্দেহ আছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কারণের জন্য আল্লাহ আমাদেরকে কি বলেছেন আসেন শোনা যাক। আমি সূরা আল বাকারার দুশো আট নম্বর আয়াত তেলাওয়াত করছি, সকলে একটু মহব্বতে দুরূদ দেন। আল্লাহুম্মা।
নেই কেউ জায়গায়? আমরা বড় ভাগ্যবান, মোদের নবী আল্লাহর মেহমান। আমরা বড় ভাগ্যবান, মোদের নবী আল্লাহর মেহমান, মোদের নবী আল্লাহর মেহমান। হায়রে আমরা বড় ভাগ্যবান, মোদের নবী আল্লাহর মেহমান। লক্ষ নবী মসজিদে আকসাতে আমার নবীজিকে স্বাগতম বলে, ইমাম হইয়া আমার নবী, ইমাম হইয়া আমার নবী, সব নবী মুসল্লি হন। মোদের নবী আল্লাহর মেহমান, মোদের নবী আল্লাহর মেহমান। আমরা বড় ভাগ্যবান, মোদের নবী আল্লাহর মেহমান, মোদের নবী আল্লাহর মেহমান। জিবরাইলে কয় কান্দিয়া, আমার আরজি গুলো বলে দিও গো। ফুল সেরাত পার করব উম্মত, ফুল সেরাত পার করব উম্মত, আপনি যাতে পেরেশান। মোদের নবী আল্লাহর মেহমান, মোদের নবী আল্লাহর মেহমান। আমরা বড় ভাগ্যবান, মোদের নবী আল্লাহর মেহমান, মোদের নবী আল্লাহর মেহমান। লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, আসেন আমি যাই কারিমা তেলাওয়াত করেছি, আমি আমার আলোচনার দিকে চলে যাচ্ছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহু আকবার,
ভাইরা রোজা ছিলেন নাই কেউ? হাই হাই, কোরআন তেলাওয়াতের পরে আল্লাহু আকবারের ধ্বনি একটু আওয়াজ দিয়ে দেওয়া যায় কিনা? এটা জোরে বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর কোন রাজা, কোন বাদশা, কোন মাস্তান, কোন ইমাম, কোন হাফেজ, কোন কারি আল্লাহ তাআলা এত মহব্বত করে ডাকে না। আল্লাহ ওদেরকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ যারা ঈমান এনেছো। আল্লাহ ওদের কত মহব্বত করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ যারা ঈমান এনেছো, আল্লাহ ওদেরকে বলতেছেন আমানু দুখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, আমর সেগা। আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। এটা জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সম্মানিত ভাইরা আমার, ঈমান আনার পরে আল্লাহ আবার পরিপূর্ণরূপে ইসলামে কেন প্রবেশ করতে বলতেছেন? তাহলে পেছনে খবর আছে আমাদের, ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? এই খবর রাখার মালিক কে? এরপর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং যেন তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। ভাইরা আমার, তোমাদের সামনে এমন সময় এসে যাবে, পাঁচশো টাকার নোটগুলো সিগন্যাল মেরে ধরবে, আর মানুষ ঘপ ঘপ করে ধরবে। এরাম লোক আছে না নাই? কতক্ষণ দেখে এরাম বদমাইশ আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। শয়তান হবে তারা আল্লাহর হুকুমকে অমান্য, আল্লাহর জমিনে করবে যারা। কে বলেন বালিগাছার ভাইরা?
ঠিক।
সম্মানিত ভাইরা, একটা হলো ফরজি কিফায়া দশের উপরে, আর একটা হলো ব্যক্তির উপরে ফরজ। কোরআন তেলাওয়াত, এই কোরআন শিক্ষা করা কি?
ফরজ,
হ্যাঁ, কোরআনী আন্দোলন করা কি?
ফরজ,
নামাজ আদায় করা কি? সম্মানিত ভাইরা, এটা হলো ব্যক্তির উপরে ফরজ। কথাগুলো বোঝার চেষ্টা করবেন, শুধু কোন হুজুরির গলার কণ্ঠ কেমন এটা টেস্ট লাগানোর জন্য না। যেই হুজুর যেইভাবেই বলুক না কেন, যদি সে কোরআনের কথা বলে, এইটা বোঝার জন্য চেষ্টা করবেন, বেরেনে ঢোকাবেন। এটা ব্যক্তির উপরে ফরজ, যেমন ইসলামী আন্দোলন করা ফরজ। কথা বল না কেন? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণের জন্য বলে দিয়েছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক বলেন, আমার ভাইরা, এবং যারে তোমরা বন্ধু বানাইলা, ও তোমাদের বন্ধু নয়, বন্ধু নয়, ও হলো প্রকাশ্য তোমাদের জন্য দুশমন। জোরে কোন কথা কার? আল্লাহর কথা মানবা যারা হবা জান্নাতি, না মানিয়া।